আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে যেখান থেকে, যে প্রান্ত থেকে যারা চা পাতার বিজনেস করতেছেন, যে যে গ্রেড নিয়ে আপনারা যোগাযোগ করলে সব ধরনের গ্রেড এবং চা আমাদের কাছে পেয়ে যাবেন, প্যাকেট এবং লুজ। তো আজকের যেটা বিস্তারিত আলোচনা সেটা হচ্ছে প্যাকেট চা পাতা নিয়ে। সারা দেশব্যাপী সিটি চায়ের ডিলার নিয়োগ চলছে। যারা ডিলার ছাড়াও বিজনেস করতে চাচ্ছেন সর্বনিম্ন পঞ্চাশ কেজি চা পাতা দিয়ে শুরু করতে পারবেন। আপনাদের জন্য সেই সুবিধা কোম্পানি রেখেছে, আপনারা পাবেন। তো আসুন মূল আলোচনায় কথা বাড়াবো না। সেটা হচ্ছে আপনি আপনার এলাকায় কি ধরনের চা পাতা দিয়ে মার্কেট করতে চাচ্ছেন, কি চা পাতা চলে সে বিষয়ে আজকের পুরো বিস্তারিত আলোচনা, সঙ্গেই থাকুন। ধরেন খুলনা, রাজশাহী, যশোর, পাবনা, ঈশ্বরদী, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ এই সমস্ত অঞ্চলে ডাস্ট, সিডি, আরডি এই চাগুলো চলে। ডাস্ট, সিডি, আরডি, পিডি যারা এই চা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যদি সংক্ষেপে বলি যে ডাস্ট সিডির কোয়ালিটি এবং ফিটনেস এবং লুকিং, কালার, স্মেল কেমন পাবেন, আমি বলবো আমাদের চায়ে পরিপূর্ণ কোয়ালিটি সবকিছু রয়েছে। কারণ সিটি চা তার মন গড়া কোনো প্যাকেজিং করে না, তার নিজস্ব টি টেস্টারের মাধ্যমে প্রত্যেকটা চায়ের কোয়ালিটি মেনটেন করে আসছে, দিনরাত পরিশ্রম করে যাচ্ছে আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাদের সাথে আছেন আপনারা আমাদের চায়ের কোয়ালিটির উপরে অবগত আছেন। তাই বলবো যারা আমাদের সাথে এখনো বিজনেস শুরু করতে পারেন নাই, আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতেছেন, আপনাদেরকে বলবো আজই আপনারা আমাদের চায়ের স্যাম্পল নিয়ে হলে অন্তত টেস্ট করে দেখুন যে আমাদের চায়ের গুণগত মান কতটুকু। যদি ভালো হয় ইনশাল্লাহ ব্যবসা করবেন। আপনাদেরকে এটার কোয়ালিটির উপরে দাওয়াত দেওয়া হলো যারা চা পাতার ব্যবসায়ী রয়েছেন। আসলে আমরা এই ধরনের টিপস নিয়ে বারবার কথা বলি, কারণ একটি চা পাতার মেইন দিকই হচ্ছে কোয়ালিটি। যদি কালার, ফিটনেস, লুকিং এবং লং টাইম যদি চায়ের মধ্যে গুণ গুণ গুণাগুণ না থাকে, আপনি কিন্তু যে যত ভালো কোম্পানির চা পাতা নিয়ে বিজনেস করেন না কেন আপনি মার্কেটে একদিনও টিকে থাকতে পারবেন না। দ্বিতীয় দিনের মাথায় আপনাকে দোকানদার রিজেক্ট করে দিবে, আপনার চা ভালো না, নিয়ে যান। তাই বলবো যারা মার্কেট করতে চান, যারা এই চা পাতার বিজনেস করে জীবিকা নির্বাহ করতে চাচ্ছেন এবং এই চা নিয়ে বিজনেস করে নিজেকে একজন সফল ব্যবসায়ী হিসেবে গড়ে তুলতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা সবকিছু দেখে যাচাই বাছাই করেই ওপেনিংটা যদি সুন্দর হয়, ভালো একটি কোম্পানির সাথে অ্যাড হয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন, তখনই কিন্তু আপনার সাকসেস পরিপূর্ণতা রূপ পাবে, আদারওয়াইজ কিন্তু সম্ভব না। তাই বলবো যার সাথে বিজনেস করেন, যে কোম্পানির সাথে বিজনেস করেন, ভালো সব কিছু দেখে যাচাই বাছাই করে বিজনেস করবেন। সে কোম্পানির নিজস্ব ওয়্যার হাউস আছে কিনা, সে কোম্পানির অফিস ফ্যাক্টরি আছে কিনা, সে কোম্পানি কতদিন মার্কেটে বিজনেস করতেছে, দীর্ঘমেয়াদী বিজনেস করতেছে কিনা, এই জিনিসগুলা যদি আপনারা একটু অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু কোম্পানির সম্বন্ধে আপনাদের ধারণা পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো আপনারা একটু দেখে শুনে যাচাই বাছাই করে বিজনেস করার চেষ্টা করবেন, তাহলে আপনারা প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। ভালো একটি কোম্পানির যেমন একটি ভালো কোম্পানি হিসেবে পরিচিত, তেমনি কিন্তু ভালো কোম্পানির প্রোডাক্টও কিন্তু ভালো। কোনো ভালো কোম্পানি কিন্তু এমনিতে ভালো হয় নাই, ভালো কথাটি কিন্তু এমনি এমনি আসে নাই। তার প্রোডাক্ট কোয়ালিটি সব কিছু ভালো বিধায় কিন্তু একটি কোম্পানিকে ভালো কোম্পানি বলা হয়। তা আমরা বলবো আমাদের থেকে আপনাদেরকে মেসেজ দেওয়া এবং যেটা বলবো যে আপনারা ভালো কোয়ালিটি নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘমেয়াদে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো যেটা বললাম, খুলনা, রাজশাহী, যশোর, পাবনা, ঈশ্বরদী, মানিকগঞ্জ এই সমস্ত এলাকার মধ্যে যে যে চাগুলো চলে আপনারা যোগাযোগ করলে এই সম এই এই অঞ্চলের মধ্যে যে যে চাগুলো চলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও সারা বাংলাদেশ যেটা সবচেয়ে বেশি চাহিদা, যে লিপ পাতা, যে চা কেটলিতে ঘন্টার পর ঘন্টা জাল দেওয়া হয়, রিজনেবল রেটের মধ্যে ভালো কোয়ালিটি যারা খুঁজতেছেন যে দীর্ঘক্ষণ কেটলিতে জাল দিবেন, ঘন্টার পর ঘন্টা জাল দিবেন, চায়ের কালার, লুকিং, ফিটনেস ঠিক থাকবে, এমন একটি ভালো চা নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই অঞ্চলগুলো নিয়ে এবং এই গ্রেড নিয়ে আলোচনা ছিল। তো আপনারা যারা এই চাগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু ভিডিওর শুরুতে একটি কথা বলেছিলাম যে সিটি চায়ের ডিলার নিয়োগ চলছে, যারা ইনভেস্ট করে একসাথে ভালো একটি অ্যামাউন্ট নিয়ে যারা ডিলার ইনভেস্ট করতে পারবেন না, কিন্তু ব্যবসা করার অনেক আগ্রহ ইচ্ছা, কিন্তু টাকার জন্য যারা ডিলার বিজনেসটি করতে পারবেন না, আপনাদের জন্য কিন্তু স্পেশালি যে সুযোগ রয়েছে সেটা হচ্ছে ন্যূনতম পঞ্চাশ কেজি চা পাতা নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। তো আজকে প্রত্যেকটা অঞ্চল ভেদের জন্য কি কি চা চলে এবং কোন ধরনের চা চলে, ভালো খারাপ নিয়ে বিস্তারিত যে আলোচনা করছি আপনারা ইতিমধ্যে অনেকেই বুঝে গেছেন যে কার অঞ্চলে কি কি চা চলে, কোন কোন গ্রেড নিয়ে আপনারা বিজনেস করলে আপনারা আপনাদের এলাকায় বিজনেস করতে পারবেন চা পাতার। তো আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। তো বরাবরের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।